ইসকন নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের
বাড়িতে এবার রীতিমতো অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
অনেক আগের টাকা। এটা কি? মৌমিতা দেবনাথ।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত
এই সম্পদ কারো ব্যক্তিগত না।
ইসকন একটি সাম্প্রদায়িক সংগঠন। ধর্ম প্রচারের নামে নানা অপরাধ আর সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোই মূল উদ্দেশ্য সংগঠনটির। ছোট ছোট শিশুদেরকে বলাৎকার করার অভিযোগ রয়েছে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসকনের কর্মীরা এমন কর্মকাণ্ড পরিচালিত করে।
বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাজিয়ে দিয়ে বাংলাদেশকে ভয়ঙ্কর এক বিপদের মুখে ঠেলে দেওয়াই হচ্ছে ইসকনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য। আর না হয় আমরা দেখেছি দীর্ঘ দেড় দশক ধরে এই ইসকন বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, কিন্তু কখনো তারা কোনো আওয়াজ করেনি, কোনো রাজপথে নামেনি, কোনো সমাবেশ বিক্ষোভ কিছুই করেনি। অথচ আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর এবং অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসার পর থেকেই তারা বিভিন্নভাবে মিথ্যা অপবাদ দিতেছে যে তাদের উপরে হামলা হচ্ছে, তারা নির্যাতনের শিকার হইতেছে এবং তারা রাষ্ট্রবিরোধী বিভিন্ন ষড়যন্ত্রে এবং সরকার পতনের উদ্দেশ্যেই তারা বিক্ষোভ সমাবেশ আন্দোলন করতে তারা রাজপথে ঝাঁপিয়ে পড়তেছে। সুতরাং এর দ্বারা এটাই প্রতীয়মান হয় যে বাংলাদেশকে বিপদের মুখে ফেলার জন্যই মূলত ইন্ডিয়া এবং আওয়ামী লীগের এজেন্ডা নিয়েই ইসকন তারা মাঠে নেমেছে। তো যার কারণে ইতিমধ্যেই ইসকনের যেই মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস তাকে গ্রেফতার করা হয়েছে এবং বাড়িতে সেনাবাহিনী তারা অভিযান চালিয়েছে এবং অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অর্থ ও স্বর্ণালঙ্কার তারা উদ্ধার করেছে, যার কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন। বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখব যে সেনাবাহিনীর অভিযানে যে হাজার হাজার কোটি কোটি টাকা এবং স্বর্ণালঙ্কার তারা উদ্ধার করেছে, সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু দেখব যে ইসকনের যেই সমস্ত অপকর্ম রয়েছে এবং তারা যেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে মূলত মাঠে নেমেছে বাংলাদেশের বিরুদ্ধে, এটার কিছু অংশ আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে আমাদেরকে জানাতে থাকুন।
ইসকন একটি সাম্প্রদায়িক সংগঠন। ধর্ম প্রচারের নামে নানা অপরাধ আর সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোই মূল উদ্দেশ্য সংগঠনটির। বিগত দিনে ইসকনের বিভিন্ন কর্মকাণ্ড নজরে রাখলে সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবেও আখ্যা দেয়া যায়।
গত ২৫শে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে ইসকন। এই সমাবেশ থেকেই শুরু হয় সাম্প্রদায়িকতা দাঙ্গা বাঁধানোর মূল ষড়যন্ত্র, আর যার নেতৃত্ব দিয়েছেন সংগঠনটির মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির লক্ষ্যে কাজ করছে ইসকন। ধর্মীয় কার্যক্রমের আড়ালে চিন্ময় কৃষ্ণ প্রভুর মতো সমালোচিত ব্যক্তিদের উদ্দেশ্য ছিল ভিন্ন। গত কয়েক মাসে চট্টগ্রামের ঘটনাসহ দেশের বিভিন্ন স্থানে সহিংস ঘটনা দেখলেই তা স্পষ্ট হয়। এই ঘটনাটি চট্টগ্রামের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে ইসকনের কর্মীরা স্থানীয় মুসলমানদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা চালায়। এ সময় তারা মালামাল লুট করার পর ভাঙচুর করে অনেকগুলো দোকানপাট। সেই সঙ্গে কয়েকজন মুসলিম ব্যবসায়ীকে দোকানের ভেতরে অবরুদ্ধও করে রাখে ইসকনের সন্ত্রাসীরা। হিন্দুরা ঘটনাস্থলে বেশ কিছু মিডিয়া কর্মীর ওপরও হামলা চালায় বলে খবর পাওয়া গেছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবর্তিত বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেই যেন শক্তভাবে মাঠে নেমেছে হিন্দু সংগঠন ইসকনের নেতাকর্মীরা। ২৫শে অক্টোবর চট্টগ্রামে এক ধর্মীয় সমাবেশে যোগ দিয়ে বিতর্কিত বক্তব্য দেন ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী।
এ সনাতনীদের সমাবেশ, এটা হিন্দুদের সমাবেশ, এটি বেদের অনুগামীদের সমাবেশ, এটি সমস্ত সংখ্যালঘু জনগোষ্ঠীর সমাবেশ।
ওই দিন চট্টগ্রামের লালদিঘির মাঠে বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশে হাজারো মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। পরবর্তীতে বাংলা এডিশনের অনুসন্ধানে উঠে আসে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেই ওই সমাবেশ অনুষ্ঠিত হয়। কেননা হিন্দুদের ওই সমাবেশে অন্য ধর্মাবলম্বী হয়েও ছাত্রলীগ যুবলীগের কর্মীরা যুক্ত হওয়ার ফলেই এত মানুষের সমাগম হয়। এর বাইরে ইসকনের অসংখ্য কর্মীও অরাজকতা সৃষ্টিতে তৎপর ছিল ওই সমাবেশে। সমাবেশের দিন জাতীয় পতাকার ওপর ইসকনের গেরুয়া রঙের আরেকটি পতাকা টাঙানোর ঘটনায় সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। মামলার পর নতুন পায়তারা করেন ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ। নিজেদের দেশপ্রেমিক দাবি করে হিন্দু ধর্মাবলম্বীরা নির্যাতনের শিকার হচ্ছেন বলে এক ভিডিও বার্তায় মিথ্যাচার করেন তিনি।
স্বাধীনতার স্বাদ যাতে সবাই লাভ করতে পারে সেজন্য সবাই যত্নবান হবে।
পরবর্তীতে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সহ ১৯ জনের নামে রাষ্ট্রদ্রোহের ওই মামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় উগ্রভাবে বিক্ষোভ করেন ইসকনের কর্মী সহ হিন্দু ধর্মাবলম্বীরা। এসব কর্মকাণ্ড ছাড়াও অতীতে এমন বহুবার সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে ইসকন। এসব কারণে সংগঠনটির নামে বিভিন্ন সময়ে সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমি দখল, মন্দিরে অবৈধ ব্যবসা সহ অনেক ধরনের অভিযোগ তুলছেন খোদ হিন্দু সংগঠনেরই নেতৃবৃন্দ।
ভোট করছে এবং মারামারি করতেছে।
তারা প্রচার করছে ইস্কন মন্দির, না, এটা প্রবর্তক শ্রী শ্রী কৃষ্ণ মন্দির। এই মন্দিরেই কিছু উগ্রবাদী সন্ত্রাসী অবস্থান করছে।
আঘাত করে হাসপাতালে পাঠানো, ইহা কি সাধুর কাজ?
এছাড়া চট্টগ্রামে ইসকন নেতাকর্মীরা সদলবলে স্কুলে স্কুলে খাবার বিতরণের আড়ালে কোমলমতি শিশু শিক্ষার্থীদের হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পড়তে অপকৌশলে লিপ্ত হয়েছে বারবার, যা প্রকাশ্যেও এসেছে বিভিন্ন সময়ে।
ইসকনের নেতাকর্মীদের আরেকটি ন্যাক্কারজনক কাজ মন্দির দখল। ঢাকার স্বামীবাগের সনাতন হিন্দু মন্দির দখল নিয়ে নামকরণ করা হয় ইসকন মন্দির। মন্দিরের জমির মালিক সনাতন হিন্দু ব্যক্তিকে মামলা দিয়ে সেখানে ইসকন মন্দির গড়ে তোলেন এই উগ্রবাদীরা। একইভাবে ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় শ্রী শ্রী রসিক রায় জিউ মন্দিরে সনাতনদের ওপর অত্যাচার করে আসছে ইসকনীরা। ২০০৯ সালের ১৮ সেপ্টেম্বর রসিক রায় জিউ মন্দিরে দুর্গাপূজা নিয়ে ইসকনপন্থী ও সনাতন ধর্মাবলম্বীদের সংঘর্ষ হয়। এ সময় হামলা চালিয়ে ফুলবাবু নামের একজন সনাতন ধর্মাবলম্বীকে হত্যা করে ইসকনের সন্ত্রাসীরা। ২০১৪ সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। এ সময় হিন্দু মুসলিম সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন। পুরো দেশে বিরাজ করে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক পরিস্থিতি। ২০১৬ সালে সিলেটে মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের ওপর গুলি চালায় ইসকনের সন্ত্রাসীরা। এ সময় ইসকনীদের হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়। এছাড়া ওই বছরই ইসকনের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে প্রতিবাদী স্ট্যাটাস দেয়ায় সিলেটে হত্যার শিকার হন মসজিদের এক ইমাম। এসব ছাড়াও ছোট ছোট শিশুদেরকে বলাৎকার করার অভিযোগ রয়েছে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে।
জড়িয়ে ধরে তারপর ল্যাংটা ল্যাংটা করে।
তারপর আসে ডেকে ওকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো।
শিশুদেরকে বলাৎকার করার অভিযোগে গেল বছর চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়। ওই নিষেধাজ্ঞায় ধর্মীয় বিভিন্ন কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেয়া হলেও সতর্ক না হয়ে ইসকনের পক্ষ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ডের ইন্ধন জুগিয়ে গেছেন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। মূলত বাংলাদেশে সাম্প্রদায়িকতার প্রকোপ বাড়াতে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেয় ইসকন। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসকনের কর্মীরা এমন কর্মকাণ্ড পরিচালিত করে বলে মনে করেন দেশের সচেতন মহল।
এই সরকার আসার পরেই তারা যেভাবে প্রোগ্রামটা শুরু করেছে, এতে একেবারে ক্লিয়ার মেসেজ হলো যে গত সরকারের আমলে হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, এরকম অনেক প্রমাণও আমাদের কাছে আছে। বাট ইসকন কিন্তু গত 15 বছর ধরে কোনো ধরনের কোনো প্রোগ্রাম করেনি, কোনো প্রতিবাদ করেনি। কিন্তু সরকার আসার পর থেকেই।
সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে ইসকনের এসব পাঁয়তারার সুবিধা নেয়ার জন্য প্রস্তুত ভারতের উগ্র বিজেপি ও রাম ভক্তরা। ধর্ম বিশ্লেষকদের মত এমনটাই।
তারা যে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, এই ইসকনের ভিতরে তো ইসকনের সেই সদস্যরা নেই যারা ইসকনকে, যারা ধর্মপ্রাণ ইসকন, যারা হিন্দুত্ববাদের, যারা কৃষ্ণ নামকে প্রচার করে, এই ইসকনের ভিতরে সেই ইসকন নাই। এই ইসকনের ভিতরে আওয়ামী লীগের দোসর প্রেতাত্মারা ঢুকে গেছে।
ইসকন।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় ১৫টি বস্তা। ক্যাসিনো বিরোধী অভিযানে ঢাকার গেন্ডারিয়া আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার এক বাসা থেকেই উদ্ধার করা হয় ২৭ কোটি টাকা। সঙ্গে ছিল ৫ কোটি টাকার এফডিআর ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার।
এর আগে এই দুই ভাইয়ের এক কর্মচারীর বাসায় অভিযান চালিয়ে ৫টি সিন্দুক ভর্তি নগদ ২ কোটি টাকা উদ্ধার করা হয়। মতিঝিলের ওয়ান্ডারার্স ক্লাবে ক্যাসিনো পরিচালনা করে এভাবেই কোটি কোটি টাকার মালিক হয়েছেন এনু ব্রাদার্স।
দর্শক, ইতিমধ্যেই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে এবং তার জামিন আবেদন করা হয়েছিল। তো তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ আদালতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো যার কারণে বাংলাদেশে তো ইসকনের অনুসারী যারা রয়েছে তারা হিংসাত্মকভাবে মুসলমানদের উপরে বিভিন্ন জায়গায় মসজিদে হামলা করতেছে, মুসলমানদের উপর হামলা করতেছে। এবং পাশাপাশি আমরা যেটা দেখলাম যে পার্শ্ববর্তী দেশ আমাদের ভারতে, সেখানেও এই ইসকনের অনুসারী যারা, তারা এই চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দাবি করছে এবং তারা বলছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে ভিত্তিহীনভাবে অন্যায়ভাবে তাকে গ্রেফতার করা হয়েছে। অথচ এই চিন্ময় কৃষ্ণ দাস সে রাষ্ট্রদ্রোহী অপরাধে অপরাধী বিধায়ী এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে এবং জেল হাজতে পাঠানো হয়েছে। এবং শুধু তাই নয়, এরা এই যে বর্তমান সরকার ক্ষমতায় যারা আছেন তাদের বিরুদ্ধে এবং বাংলাদেশকে বিপদে ফেলার জন্য বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র নিয়েই মূলত এরা মাঠে নেমেছে। তো এই রাষ্ট্রদ্রোহী কাজ করাই মূলত তাকে গ্রেফতার করা হয়েছে। এবং আপনারা জানেন যে এই ইসকনের অনুসারীরা চট্টগ্রামে একজন সরকারি আইনজীবী, রাষ্ট্রীয় একজন আইনজীবী, তাকে কুপিয়ে নৃশংসভাবে একেবারে হত্যা করে ফেলেছে এবং সেখানে মসজিদে হামলা করে ভেঙে চুরমার করে ফেলেছে। সুতরাং এ কারণেই এখন বাংলাদেশের সর্বস্তরের মানুষ এটাই এখন দাবি করতেছে যে এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা এটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে এই ইসকন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসাবে মালয়েশিয়া, তারপরে চীন সহ বিশ্বের বিভিন্ন দেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। তো বাংলাদেশে এখন তারা যেইভাবে সন্ত্রাসী কায়দায় তাদের আত্মপ্রকাশ করার তারা চেষ্টা করতেছে, সুতরাং এখনই তাদেরকে নিষিদ্ধ করাটা সময়ের দাবি বলেই বাংলাদেশের বিভিন্ন স্তরের জনগণ মনে করতেছেন। এবং ইতিমধ্যেই আদালতে এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধের ব্যাপারে আবেদন করা হয়েছে এবং আদালতের পক্ষ থেকেও এ বিষয়টা নিয়ে মূলত তারা সামনে অগ্রসর হচ্ছে যে কিভাবে এই সংগঠনকে নিয়ে একটা মানে দেশের জনগণের জন্য একটা শান্তিপূর্ণ একটা সিদ্ধান্ত নেওয়া যায়।
তো যার কারণে যদি বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে এবং অন্তর্বর্তী সরকার, তাদের পক্ষ থেকে যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায়, তাহলে আশা করা যায় যে এই ইসকন সংগঠন বাংলাদেশেও নিষিদ্ধ হতে পারে। যদিও এখন বর্তমানে ভারত তারা চাইতেছে যে বাংলাদেশে একটা হিন্দু মুসলিম দাঙ্গা বাজিয়ে দেওয়া বা কোনোভাবে আন্তর্জাতিক মহলকে দেখানো যে দেখো বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, বাংলাদেশে খ্রিস্টানরা, বৌদ্ধরা, ভিন্ন ধর্মাবলম্বীরা তারা নির্যাতিত হচ্ছে। তো এই কারণে অনেকে আবার মনে করছেন যে ইসকনকে যদি এখন নিষিদ্ধ করা হয় তাহলে তারা এই সুযোগটা পেয়ে যাবে। তবে এ বিষয় নিয়ে বিজ্ঞ যে সমস্ত আইনজীবীরা রয়েছেন, বিজ্ঞ বিচারকরা রয়েছেন, তারা এখন এ বিষয়টা নিয়ে গবেষণা করতেছেন। তো আশা করি শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত চলে আসবে। তো আজকে যে বিষয়গুলো আপনারা দেখলেন, এবং ইসকন তারা এতটাই ভয়ঙ্কর সন্ত্রাসী একটা সংগঠন যে তারা শুধুমাত্র মুসলিম বিদ্বেষী বিষয়টা এমনই নয়, তাদের বিরুদ্ধে তাদের হিন্দু ধর্মের, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের মানুষদের উপরও বিভিন্নভাবে নির্যাতন, টর্চার করার বিভিন্ন অভিযোগ রয়েছে। তারা বিভিন্ন অসহায় বিপদগ্রস্ত মানুষদের থেকে তাদের অর্থ সম্পদ বা তাদের বাড়ি, জায়গা, জমি এগুলো অবৈধভাবে তারা ছিনিয়ে নিয়েছে। এরকম অনেক অভিযোগ ইসকনের বিরুদ্ধে রয়েছে। এবং ইসকনের অনুসারী যারা রয়েছে, এই চিন্ময় কৃষ্ণ দাস, সে তো মারাত্মক এক বিতর্কিত ব্যক্তি, যাকে এর আগেও যার বিরুদ্ধে মামলা হয়েছিল এবং সে সেই মামলায়ও সম্ভবত জেল খেটেছিল, কিন্তু এর পরেও সে এই ইসকন এর ইসকনের অনুসারী হিসাবে অন্যান্য সদস্যরা যেইভাবে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, সেও ঠিক সেইভাবেই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত রয়েছে। এবং সর্বশেষ বাংলাদেশের রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহী যেই অপকর্মে সে লিপ্ত হলো এবং সে কারণেই সে ইতিমধ্যে গ্রেফতার হয়েছে এবং তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সামনে চলমান রয়েছে। তো যাই হোক দর্শক, আজকে যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।